আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান হোসেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আজকে কিন্তু দুই দুইটি ইলেকট্রিক সাইকেল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, দুইটি দুই ব্র্যান্ড এবং দুই মডেলের। ফ্রেন্ডস, আমাদের এই গাড়িগুলো সম্বন্ধে আজকে বিস্তারিত সবকিছু আলোচনা করব। অবশ্যই ভিডিওতে চোখ রাখুন এবং ইমরান ই বাইক চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাহলে প্রতিদিন নতুন নতুন গাড়ির ভিডিও দেখতে পারবেন। আপনার কোন গাড়িটা পছন্দ আপনি ভিডিওগুলো দেখে মনের মতো একটা গাড়ি চয়েস করে অর্ডার করতে পারবেন, চাইলে ঘরে বসে থেকেই। মাত্র পাঁচ হাজার টাকা বুকিং মানি দিলে আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে কন্ডিশনে গাড়িগুলো পাঠিয়ে থাকি। আপনি গাড়ি সেখানে হাতে পেয়ে বাকি টাকা পেমেন্ট করার সুযোগ সুবিধা রয়েছে। এছাড়াও যারা অগ্রিম টাকা দিতে ভয় পান তারা সরাসরি চলে আসতে পারেন আমাদের ই বাইক জার্নি শোরুমে। ই বাইক জার্নি শোরুমে আসলে প্রায় পঞ্চাশ থেকে ষাটটিরও অধিক মডেলের গাড়ি দেখতে পারবেন। সেখান থেকে আপনি পছন্দ করে আপনার পছন্দের গাড়িটি দেখে শুনে ঘুরে ভালো করে চয়েস করে তারপরে অর্ডার কনফার্ম করতে পারবেন। আপনি চাইলে সাথে করেও নিতে পারবেন, আপনি চাইলে আমাদের এখানে বসে থেকেই কুরিয়ার করতে পারবেন। তো ফ্রেন্ডস, চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের আজকে যে দুটি গাড়ি নিয়ে হাজির হয়েছে এই গাড়িগুলো সম্পর্কে জেনে নেই। বাঁ পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জার্নি কিডস। জার্নি কিডস এই গাড়িটি দাঁড়িয়ে দাঁড়িয়ে চালাতে হয়, তবে কেউ যদি বসে চালাতে চান সেই ক্ষেত্রে আপনাকে আলাদা মডিফাই করে একটা সিট লাগাতে হবে। খুবই সুন্দর এই গাড়িটি ঘন্টায় প্রায় চল্লিশ গতিতে চলতে সক্ষম এবং ফুল চার্জ করলে প্রায় চল্লিশ কিলোমিটার চলবে, কারণ এটা লিথিয়াম ব্যাটারি ব্যবহার করা হয়েছে এবং আটচল্লিশ ভোল্ট বারো এম্পিয়ারের ব্যাটারি। খুবই সুন্দর এটা ডিসপ্লেটা। আমরা গাড়িটা অন করতে হলে এই যে জাস্ট এইখানে একটা বাটন রয়েছে, টিপ দিলেই অন হয়ে যাবে। বর্তমানে দেখতে পাচ্ছেন ফুল স্পিডে রয়েছে। আপনি যদি স্পিড কমাতে চান বাড়াতে চান তাহলে এই যে যেটা দিয়ে গাড়ি অন করেছেন এটা ডাবল প্রেস করবেন। ডাবল প্রেস করলে এই যে বর্তমানে ইকো, ইকো মানে সবচেয়ে স্লো মোশনে রয়েছে। আর যদি একটু মিডিয়াম মোশনে নিতে চান তাহলে এটা আবার ডাবল প্রেস করলে ডি, ডিতে মানে আপনি বর্তমানে মিডিয়াম স্পিডে রয়েছে। আর ফুল স্পিড করতে গেলে আপনি আবার ডাবল প্রেস করবেন, এসে চলে আসবে, মানে ফুল স্পিড। সিস্টেমটা কত সুন্দর বুঝতেই পারছেন। লিথিয়াম ব্যাটারি সিস্টেমটা এখানে আপনি কত গতিতে চালাচ্ছেন শো করবে, পাশাপাশি এখানে ব্যাটারি লেভেলটা দেখা যাবে। এবং এই গাড়িটা চালানো খুবই সহজ। আপনি এই যে এখানে পিক আপ দিলেই চলবে, তবে পিক আপ প্রথমে দিলেই চলবে না, গাড়িটা হালকা পা দিয়ে ধাক্কা দিলে চলবে। তবে আপনি যদি এটা অ্যাপস ইউজ করেন, এটার মাধ্যমে আপনি মানে অ্যাপসের মাধ্যমে আপনি এই গাড়িটি ইউজ করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার কোনো রকম ঠেলা ধাক্কা দিতে হবে না, অ্যাপসের মাধ্যমে আপনি পুরো গাড়িটাকে কন্ট্রোল করতে পারবেন। আমাদের এখানে খুব সুন্দর একটা সিস্টেম রয়েছে, যেটা হরেন অন করতে হলে আপনি গাড়ি বন্ধ করলে হরেন বাজবে, আবার অফ করে দিলে বাজবে না। সিস্টেমটা কত আধুনিক বুঝতেই পারছেন। আপনি আবার অফ করতে হলে এটাকে ধরে রাখবেন, গাড়িটা অটোমেটিক অফ হয়ে যাবে। তো আমাদের এই গাড়িটার সিস্টেমটা খুব সুন্দর দেখতে পাচ্ছেন। এত বড় যে লম্বা হ্যান্ডেলটা, এটাকে আপনি চাইলে ফোল্ডিং করতে পারবেন। এই যে এখানে ঘোরালেই ফোল্ডিং হয়ে যাবে। সিস্টেমটা খুব সহজ, এটাকে ঘোরালেই এটা ফোল্ডিং হয়ে যাবে, মানে আপনি এটাকে খুব সুন্দরভাবে ভাঁজ করে হাতে করে যে কোনো জায়গায় নিতে পারবেন। তো আমাদের এই গাড়ির চাকাগুলো ব্যবহার করা হয়েছে টিউবলেস এবং এটা দশ ইঞ্চি ছোট সাইজের চাকা। সামনে পিছনে উভয় জায়গাতে হাইড্রোলিক ব্রেক ব্যবহার করা হয়েছে, পাশাপাশি সাসপেনশন দেওয়া হয়েছে যাতে আপনি উঁচু নিচু ভাঙাচোরা রাস্তায় চালাতে পারেন। তো আমাদের এই গাড়িটা দেখতে খুবই সুন্দর এবং গর্জিয়াস দেখতে পাচ্ছেন।
পাশের যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জার্নি ম্যাক্স। জার্নি ম্যাক্স এই গাড়িটি কিন্তু একবার ফুল চার্জ করলে প্রায় ষাট থেকে সত্তর কিলোমিটার চালাতে পারবেন। সামনে ঝুড়ি রয়েছে এবং পিছনে একটা বাড়তি সিট রয়েছে, মানে ড্রাইভিং সিট বাদেও একটা সিট রয়েছে যেখানে আপনি চাইলে একজন মানুষকে ক্যারি করতে পারবেন। পিছনে সামনে উভয় জায়গাতে ইন্ডিকেটর লাইট রয়েছে এবং এটা হচ্ছে ডিজিটাল মিটার। ডিজিটাল মিটার হওয়ার কারণে এখানে আপনি গাড়ি কত গতিতে চালাচ্ছেন, কত কিলোমিটার চালিয়েছেন সবকিছু বুঝতে পারবেন। গাড়ির সাথে দুটি চাবি এবং দুটি রিমোট থাকবে। পাশাপাশি দেখতে পাচ্ছেন গাড়ি আলাদা ফুট রেস্ট রয়েছে, আপনি এটাকে চাইলে ইউজ করতে পারবেন, চাইলে আবার এটাকে ভাঁজ করে রাখতে পারবেন। এবং এটা প্যাটেলিং সিস্টেমও রয়েছে, আপনি চাইলে প্যাটেল করেও চালাতে পারবেন। তবে যেহেতু এটা ব্যাটারি চালিত গাড়ি, প্যাটেলিং করে চালানোটা অনেক কষ্টকর। তো আমাদের এই গাড়ির মাঝামাঝি একটা স্পেস রয়েছে, এটার নিচে থাকবে ব্যাটারি। আপনি চাইলে এটা লিথিয়াম ব্যাটারিও নিতে পারবেন, চাইলে জেল ব্যাটারি দিয়ে নিতে পারবেন। তো আমাদের এই গাড়ির দুই হাতেই ব্রেকিং সিস্টেম এবং খুব সহজেই ছেলে মেয়ে এই গাড়িগুলো চালাতে পারে। যারা স্কুল কলেজে প্রতিদিন যাতায়াত করেন বা প্রয়োজনীয় যারা প্রতিদিন প্রায় পঞ্চাশ ষাট কিলোমিটার যাতায়াত করেন তারা আমাদের এই গাড়িগুলো চালাতে পারেন। আমাদের এই গাড়িগুলো রেগুলার প্রাইস এই ম্যাক্স গাড়িটার পঁচাত্তর হাজার, বর্তমানে দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে পঁয়ষট্টি হাজার টাকা পাচ্ছেন। এবং আমাদের কিডস জার্নি কিডস গাড়িটি রেগুলার পঞ্চান্ন হাজার, বর্তমানে আমরা আটচল্লিশ হাজার টাকায় দিচ্ছি। তো গাড়িগুলো যদি ভালো লেগে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আরও যদি কোনো কিছু বিস্তারিত জানার থাকে তাহলে নক করতে পারেন। আমাদের জার্নি কিডস এটার মোটর ক্যাপাসিটি পাঁচশো ওয়াট এবং আমাদের এই ম্যাক্স গাড়িটির মোটর ক্যাপাসিটি সাড়ে চারশো ওয়াট। তো ফ্রেন্ডস আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।